ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের মধ্যে KUET অ্যাডমিশন টেস্টটা হয় এমসিকিউ বেসড। তবে এমসিকিউগুলো থাকে ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের এবং বেশ হার্ড থাকে এমসিকিউগুলো। তোমরা যদি বিগত সালের কোশ্চেনগুলো দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। আমরা একটু দেখে নিই যে KUET ফর্ম তোলার কি যোগ্যতাটা দেওয়া আছে। দেখো, KUET ফর্ম তোলার জন্য এসএসসি তে জিপিএ দরকার হয় 4 এবং এইচএসসিতে ও জিপিএ দরকার হয় 4। তবে এইচএসসির ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজি এই চারটা সাবজেক্টে 18 বা তার বেশি পয়েন্ট কিন্তু পেতে হয় আউট অফ 20-র মধ্যে। এবং এখানে তো এমসিকিউ বেসড এক্সাম, একটাই এক্সাম হয়। এই এক্সামের জন্য এই সাবজেক্টের জিপিএ এবং মার্কসের উপর ভিত্তি করে মোটামুটি পরীক্ষার জন্য 2000 20,000 স্টুডেন্টকে সিলেকশন করা হয়। এবং এখানকার যে এক্সাম যে প্যাটার্নটা, এক্সাম প্যাটার্নটা এরকম যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজি। এই ফিজিক্সে এখানে এমসিকিউ থাকে 25টা, এখানেও 25টা কোশ্চেন থাকে, এখানেও 25টা কোশ্চেন থাকে, এখানেও 25টা কোশ্চেন থাকে। তবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে এই প্রতিটা এমসিকিউর মার্কস থাকে 6 করে এবং এখানকার মার্কস থাকে 2 ইংরেজির জন্য। এখন এইখানে তো ফিজিক্স তাহলে 150 মার্কসের এমসিকিউ, এখানেও 150 মার্কসের এমসিকিউ এবং ম্যাথ এখানেও কিন্তু 150 মার্কসের এমসিকিউ এবং এখানে কিন্তু 50 মার্কসের এমসিকিউ। তাহলে টোটাল 500 মার্কসের কিন্তু এমসিকিউ এক্সাম হয়। এখানে তুমি কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা এবং নেগেটিভ মার্কিং থাকবে এবং প্রতিটা ভুলের জন্য, দেখো, প্রতিটা ভুলের জন্য 25% নাম্বার, মানে প্রতিটা ভুলের জন্য 25% নাম্বার মানে হলো 1.50 করে কিন্তু এখান থেকে প্রতিটা ভুলের জন্য কাটা যাবে। এবং এই ভর্তি পরীক্ষার উপর ভিত্তি করে KUET কর্তৃপক্ষ 1065 জন স্টুডেন্টকে ভর্তির জন্য ডেকে নেয়। সবাইকে ধন্যবাদ।